নমস্কার বন্ধুরা, Sankar Ganguly Property আপনাদের আবার স্বাগত জানাই। আজকে আমরা উত্তরপাড়া স্টেশনের সামনে একটি Resale 3BHK flat নিয়ে এসেছি। ফ্ল্যাটটি আছে বন্ধুরা 852 স্কোয়ার ফিট। ফ্ল্যাটটি সেকেন্ড ফ্লোরে আছে। ফ্ল্যাটটিতে লিফট হবে না বন্ধুরা, একদম খোলামেলা ফ্ল্যাট দেখতে পাচ্ছেন। এটি ফ্ল্যাটের ডাইনিং কাম লিভিং এরিয়া। এটি বন্ধুরা ১ নম্বর বেডরুম আছে। এই রুমটা বন্ধুরা সাউথ ওপেন আছে, দেখতে পাচ্ছেন সুন্দর রং করা আছে। রুমটা বন্ধুরা 10 বাই 11 সাইজের আছে। এটি ২ নম্বর বেডরুম আছে। এই রুমটা সাউথ আর ইস্ট ফেসিং আছে। ইস্টের দিকে একটি ব্যালকনিও পেয়ে যাচ্ছেন। এই রুমটাও বন্ধুরা 10 বাই 11 সাইজের আছে, দেখছেন সুন্দর রং করা আছে। একটি ব্যালকনি আছে, সাউথ আর ইস্ট ওপেন আছে এই ব্যালকনিটা। ফ্ল্যাটটির দাম মাত্র বন্ধুরা 19 লক্ষ টাকা রাখা আছে। হ্যাঁ বন্ধুরা, মাত্র 19 লক্ষ টাকায় আমরা এই 3BHK ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন। উত্তরপাড়া স্টেশন থেকে এই ফ্ল্যাটটি মাত্র 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্স। ফ্ল্যাটটির বয়স আছে বন্ধুরা 18+, কিন্তু ফ্ল্যাটে দেখতে পাচ্ছেন একদম টিপটপ কন্ডিশনে আছে, কোনো ড্যাম নেই, কোনো ফাটল নেই, একদম টিপটপ কন্ডিশনে হার্ডি কনস্ট্রাকশনের ফ্ল্যাটটি আছে।
পুরো ডাইনিং প্লেসে সুন্দর দামি কোয়ালিটির পেন্ট করা আছে। এটা কিচেন এরিয়া আছে, দেখতে পাচ্ছেন কিচেন এরিয়ায় ব্ল্যাক স্টোনের স্ল্যাব করা আছে। উইন্ডো হাইট অবধি টাইলস লাগানো আছে। এই কিচেনটা আপনারা ইস্ট ওপেন পেয়ে যাচ্ছেন, ইস্টের দিকে আছে জানলাটা। দেখতে পাচ্ছেন ডাইনিং কাম লিভিং এরিয়াটা যথেষ্ট স্পেসিয়াস আছে। জিনিস রাখার জায়গাও করা আছে, দেখতে পাচ্ছেন উপরে একটা বাঙ্কও করা আছে, একটি ওয়ার্ডরোব টাইপের করা আছে। একটি কমন টয়লেট আছে বন্ধুরা, এই কমন টয়লেটটি ইন্ডিয়ান টয়লেট করা আছে। উইন্ডো হাইট অবধি দেখছেন দামি কোয়ালিটির টাইলস ফিটিং করা আছে, সমস্ত রকম জলের কানেকশন করা আছে। আর এখানে দেখছেন এটা 3 নম্বর বেডরুম আছে। এই রুমটি বন্ধুরা ইস্ট আর নর্থ ওপেন আছে। এই রুমের সঙ্গেও একটি ব্যালকনি পেয়ে যাচ্ছেন।
ফ্ল্যাটটিতে বন্ধুরা আপনারা দুটি ব্যালকনি পেয়ে যাচ্ছেন।
আমরা ব্যালকনি দেখাচ্ছি, আমরা দেখতে পাচ্ছেন এই ব্যালকনিটা ইস্টের দিকে করা আছে। পুরো ব্যালকনিতে সুন্দর রং করা আছে। এই ব্যালকনির সঙ্গে একটি অ্যাটাচ টয়লেটও পেয়ে যাচ্ছেন। এটি ইস্টের দিকে আছে ব্যালকনিটা। এটি অ্যাটাচ টয়লেট আছে। একটি কোমোড আছে দেখতে পাচ্ছেন অ্যাটাচ টয়লেটে। এদিক দিয়ে আমরা 3 নম্বর বেডরুমটি দেখাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন 12 বাই 10 সাইজের বেডরুম, সুন্দর বেডরুম আছে, সুন্দর রং করা আছে।
মাত্র 19 লক্ষ টাকায় আপনারা এই 3 BHK ফ্ল্যাটটি পেয়ে যাচ্ছেন। ফ্ল্যাটটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।